আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তাহলে চলেন আজকের ক্লাসটি শুরু করা যাক আরবিতে। আমার খাবারের টাকা নাই। আনা আক্কেল ফুলুস মাফি। I don't have money for food. আনা আক্কেল অর্থ হলো আমার খাবারের, ফুলুস মাফি অর্থ হলো টাকা নাই, মানে আমার খাবারের কোনো টাকা নাই। সম্ভবত সে লোক মুসলিম। মুমকিন হুয়া নফর মুসলিম। Maybe that guy is Muslim. মুমকিন অর্থ হলো সম্ভবত, হুয়া নফর অর্থ হলো সে লোক মুসলিম। এখন কয়টা বাজে দেখো। শুফ আলহিন কাম সাআ। Look what time it is now. শুফ অর্থ হলো দেখো, আলহিন অর্থ হলো এখন, কাম সাআ অর্থ হলো কয়টা বাজে। সব লোক তোমাকে ভালোবাসে। কুল্লু নফর হুব্বু ইনতা। Everyone loves you. কুল্লু নফর অর্থ হলো সব লোক, হুব্বু ইনতা অর্থ হলো তোমাকে ভালোবাসে। তোমার টাকা নাই, কেউ নাই। ইনতা মাফি ফুলুস মাফি আহাদ। You have no money, no one. ইনতা অর্থ হলো তোমার, মাফি ফুলুস অর্থ হলো টাকা নাই, মাফি আহাদ অর্থ হলো কেউ নাই। তুমি প্রথমে কি বলেছ? ইনতা এশ গুল আউয়াল। What did you say first? ইনতা অর্থ হলো তুমি, এশ গুল অর্থ হলো কি বলেছ, আউয়াল অর্থ হলো প্রথমে। আমি একটু ঘুমাতে চাই। আনা এবি নুম শুয়াইয়া। I want to sleep a little. আনা এবি অর্থ হলো আমি চাই, নুম অর্থ হলো ঘুমাতে, শুয়াইয়া অর্থ হলো একটু। চলো গাড়ি চালু করো। ইয়াল্লা শুগল সাইয়ারা। Let's start the car. ইয়াল্লা অর্থ হলো চলো, শুগল সাইয়ারা অর্থ হলো গাড়ি চালু করো। তোমার বাড়ির নাম্বার কত? ইনতি বেত রাগাম খাম। What is your house number? ইনতি অর্থ হলো তোমার, বেত অর্থ হলো বাড়ির, রাগাম খাম অর্থ হলো নাম্বার কত। আমি এখন লুলু মার্কেটে যাব। আনা আলহিন রুহ লুলু market. I am going to Lulu Market now. আনা আলহিন অর্থ হলো আমি এখন, রু অর্থ হলো যাব, লুলু মার্কেটে। তুমি আজ আসবে নাকি? ইনতা আলিয়ম ইজি ওয়ালা। Will you come today? ইনতা অর্থ হলো তুমি, আলিয়ম অর্থ হলো আজকে, ইজি অর্থ হলো আসবে, ওয়ালা অর্থ হলো নাকি, মানে তুমি আজ আসবে নাকি।